আমার মেয়ের এলোমেলো চুলের মাঝে মায়ায় ভরা একটা মুখ, সাথে ফুলকো ফুলকো রুটি আর হাজব্যান্ডকে গুছিয়ে দেওয়া এক বক্স টিফিন, সব কিছুই থাকছে আজকের এই সুন্দর ভ্লগে। আমার তো মনে হয় প্রত্যেকটা বিবাহিত মেয়েদেরই সকালের শুরুটা হয় রান্নার মাঝে, আমারও ঠিক তাই হয়। আজকে রান্না করব ফ্রোজেন কাঁঠাল। গত বছর সংরক্ষণ করে রাখা কাঁঠাল আমার ফ্রিজে আজও আছে, তবে দেখছি গাছে গুটি গুটি কাঁঠাল ধরা শুরু হয়ে গেছে। তো তাই ভাবছি কাঁঠালগুলো এবার খেয়েই নিতে হবে, তা না হলে নতুন বছরের নতুন কাঁঠাল থেকে পুরাতন কাঁঠালই খেতে হবে। তো কাঁঠালগুলো রান্না করে খেয়ে ফেলবো, আর রান্না করব একটু মুরগির মাংস। প্রত্যেকটা দিনই আমরা কিন্তু সেই একই ঘরে কাজ করি, কিন্তু প্রত্যেকটা দিনই আমাদের কাছে মনে হয় একদম আলাদা আলাদা। প্রত্যেকটা দিন শুরু হয় আলাদাভাবে, শেষও হয় হয়তো আলাদাভাবে, কিন্তু ঘরের কাজগুলো একই থাকে। আর এই যে আমি রান্না করছিলাম, তখন দেখি এলোমেলো চুল নিয়ে আমার মেয়ে ঘুম থেকে উঠে চলে এসেছে। ছাদে রান্নাঘর আমার যেহেতু, সে ঘুম থেকে উঠেই আগে আমাকে খুঁজতে ছাদে চলে আসে। তার চুলগুলো আমি দেখছিলাম, রাতে তো চুল বেঁধে দিয়েছিলাম, তাহলে এখন এত এলোমেলো কেন? তো রাতে ঘুমানোর পর চুলগুলো এভাবেই খুলে যায় রোজ। তো এই যে ছাদে একটা ওড়না দিয়ে দোলনা টাঙিয়ে দিয়েছি, ও রান্নাঘরে আসলেই সারাক্ষণ ওটার উপরেই বসে থাকে আর খেলা করে, আর আমিও রান্না করি নিশ্চিন্তে। আজকে যেহেতু রামিসার স্কুল ছুটি, তো আমি একটু রিল্যাক্সেই রান্না করছি, তা না হলে আরও অনেক ভোরেই আমার রান্না হয়ে যায়, কারণ রামিসাকে নিয়ে স্কুলে যেতে হয়। রান্না অবশ্য প্রায় কমপ্লিট। কাঁঠালটা আমি একটু তেলে দিয়ে নিব, আর মাংস রান্নাটা একদম রেডি। আর তারপর রুটি বানিয়ে নিব। সকাল ভোরবেলায় উঠেই আগে আমি রুটিগুলো বেলে নিয়ে তারপরে ছাদে এসেছিলাম। আজকের মতো রান্নার পর্ব তো শেষ হলো। মেয়ের স্কুল নেই তো কি হয়েছে, হাজব্যান্ডের অফিস আছে, তার জন্য টিফিন গুছিয়ে দিতে হবে। তো আমি টিফিনটা রেডি করে দিব তার জন্য। প্রত্যেক দিন আমাকে তাড়াহুড়ো করে এই কাজটা করতেই হয় সকালে, যেহেতু সে সারাদিন বাইরে থাকে, দুপুরের খাওয়াটা বাইরে থেকে কিনে না খেয়ে আমি ঘর থেকেই কিছু বানিয়ে দিই। আজকেও যা যা রান্না করেছিলাম সেগুলোই দিলাম, সাথে এক পিস লেবু, আর আমার নিজ হাতে বানানো ব্যাগের মধ্যে টিফিনটা দিয়ে দিলাম। আব্বুর পুরাতন প্যান্ট দিয়েই ওই ব্যাগটা বানিয়ে দিয়েছিলাম। আর এখন আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি। ছাগলকে খাওয়ানোর জন্য যে পেঁয়াজের পাতা আনা হয়েছিল মাঠ থেকে, সেগুলোর মধ্যে অনেক অনেক ভালো পেঁয়াজ আছে, যেগুলো দিয়ে একদিন পেঁয়াজও ভাজা হবে মজা করে, তাই কেটে নিলাম। আর তারপর দুপুরে খাওয়ার জন্য টাইম হয়ে গেছে, তাই আমি রামিসাকে বললাম আজকে তুমি নিজ হাতেই খাও, আজকে আমার খাইয়ে দেওয়ার একদমই সময় নেই, কারণ হাতে এখনও অনেক কাজ। ছুটির দিনে যত ভাবি রেস্ট নিব, কিন্তু সেটা হয়ই না, ছুটির দিনে আরও অনেক বেশি কাজ বেড়ে যায়। আর এই যে রামিসাকে আমি আজ বিনুনি করে দিয়েছিলাম চার জায়গায় চুল বাঁধার পর। অনেক অনেক কাজ তো হলো, রামিসাকেও খেতে দিয়ে এসেছি। এবার পালা আমার এই ছোট্ট কিউট ছাগলের বাচ্চাগুলোকে খাওয়ানো। যেহেতু এখনও ঘাস খেতে শেখেনি আর মায়ের দুধে ওদের সবসময় পেট ভরা থাকে না, তাই আমি ওদেরকে কৌটার দুধ একটু একটু খাওয়াই রোজ, যাতে ওদের পেটটাও ভরা থাকে আর খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এদেরকে তো বেশিরভাগ টাইম রামিসাই খাওয়াই, কিন্তু রামিসা যেহেতু আজকে নিজেই খেতে বসেছিল, তাই ভাবলাম আমি নিজেই খাইয়ে দিই। যত বড় হচ্ছে এরা তো খুব দুষ্টু হচ্ছে, খেতেই চাচ্ছে না, কোলে বসেই থাকতে চাচ্ছে না, কিন্তু আমি জোর করে বসিয়ে নিয়ে খাইয়ে দিয়েছি। একটা খাওয়ানো তো শেষ হলো, এবার আরেকটাকে খাওয়াবে, এটাকেও ধরে বেঁধে নিয়ে আসলাম। আর তারপর এই যে কপ কপ করে খেয়ে নিচ্ছে। আর এই তো, এই ছিল আজকে সারাদিনের আমার ছোট্ট একটা vlog।